আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Vivek fashion কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন। আমাদের Mahadi Fashion থেকে চারটা কালার, চারটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেকটা সেদ্ধ জলপাই টাইপস কালার। এগুলো হচ্ছে Vivek fashion cotton party dress Eid collection Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা। জামার নেকি ডিজাইনটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা। ফ্রন্টের ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক সোবার কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Eid collection Vivek fashion cotton party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকবে হচ্ছে জামার ফ্রন্ট। আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনার চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অনেকে আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকানে আসলেই, মাহাদি ফ্যাশনে আসলেই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক ইউনিক, অনেক সুন্দর। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে। ওনার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের সিকোয়েন্স কাজটা আপনারা ফুল ওনাটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Vivek fashion cotton party dress Eid collection ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চারটা কালার, চারটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে, অনেকে সি গ্রিন কালার বলে থাকেন এটাকে। এটা হচ্ছে আসলে সি গ্রিন কালার। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজের মধ্যে। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে Vivek fashion cotton party dress Eid কালেকশনের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধের একটু দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন।
জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন Vivek fashion cotton Eid collection party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় Vivek fashion কটন পার্টি ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে মেরুন কালার কম্বাইন্টের মধ্যে প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা ডিজাইন একদম ডিফারেন্ট। ঈদ কালেকশন নতুন ডিজাইনগুলো বিবেক ফ্যাশনের পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। এই ডিজাইনটার চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এইটা থাকবে হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনার চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Vivek fashion Eid collection cotton party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ঈদ অফারে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে অনেকটা মেহেদি কালার। হ্যাঁ, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হচ্ছে মেহেদি কালার। মেহেদি কালারটা অনেকে লাইক করে থাকেন, অনেকে চেয়েছিলেন যে এই ক্যাটাগরির বা এই টাইপের কালারের ড্রেস ভিডিও করার জন্য। এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল নেই। হ্যাঁ, আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি বারবার বলে দিচ্ছি এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন না। এটা হচ্ছে মেহেদি কালার, কালারের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। আপনারা ফুল বডিটা পাচ্ছেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। হ্যাঁ ভিউয়ার্স, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Vivek fashion cotton party dress Eid কালেকশনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। আচ্ছা, আমি আমাদের সব লোকেশনটা আবার একটু মেনশন করে দিই। ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নং বিল্ডিং, আটচল্লিশ নং দোকান। আসলে মাহাদি ফ্যাশনে আসলে আপনার প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।